Welcome বন্ধুরা, আমি আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তোমাদেরকে বলেছিলাম একটা মাছ দিয়ে তিনটে রেসিপি করব। তো প্রথম রেসিপিতে আমি মাছের ঝোল দেখিয়েছিলাম, এবার করব মাছের তেলটা আলু কুচি দিয়ে। তো দেখো কিভাবে বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এখন জিরে দেবো তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, আলু কুচি দিয়ে দেবো। এগুলো একটু নেড়ে চেড়ে এবার লবণ দিয়ে দেবো। এই যে লবণ। অ্যাকচুয়ালি মাছের তেলের সঙ্গে বেগুনটা বেশি মানায়, বাট আমার বেগুন শেষ হয়ে গেছে, বেগুন নেই, তাই আলু কুচি দিয়ে করছি। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে মশলা দিয়ে দেবো। মশলাটা একসঙ্গেই করে রেখেছিলাম, আগের রেসিপিতে বলেছি। আদা, রসুন, পেঁয়াজ আর জিরা একসঙ্গে পেস্ট করা আছে। দেখো আমি দিয়ে দেবো এখন অল্প লঙ্কার গুঁড়ো। আর মাছের তেলের মধ্যে লঙ্কার গুঁড়োটা একটু বেশি লাগে, একটু ঝালটা দিতে হয়। তোমরা চাইলে কাঁচা লঙ্কারও করতে পারো, গুঁড়ো লঙ্কারও করতে পারো। আমি তো গুঁড়ো লঙ্কা দিয়েই করেছি। দেখো তরকারিতে জল দিচ্ছি। আমি মাছের তেলটা আগে দিই নাই, কেন তেলটা খুব সুন্দর চাক চাক রয়েছে তো, তো তেলটা জলটা ফুটে আসলে তখন দেবো। তো মাছের তেলগুলো একদম সুন্দর চাক চাক থাকবে গরম জলে যখন দেবো। দেখো আমি এখানে মাছের তেলটাকে চাক চাক করে কেটে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো তেল জলটা একটু ফুটে আসলে তারপর আমি এগুলো ছেড়ে দেবো জলের মধ্যে। তো দেখো তরকারির ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে।
বলছিলাম দাদার আর কোনো খবর নেই।
আমি এখন সেই মাছের তেলগুলো পিস পিস করে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো।
আইডিটা পাঠিয়ে,
দেখো এখানে কেটে নিয়েছিলাম।
হুম, তুমি আইডিটা পাঠিয়ে,
গরম জলে দেবে তাহলে পিসগুলো একদম সুন্দর চাকচাক থাকবে।
হ্যাঁ আইডি নাম্বার ওটা।
ওকে বলো যে আমাকে পাঠাতে।
তবে আমি তরকারিটা তো রেসিপি আলাদা আলাদা করেছি, বাট তরকারিটা একই দিনেই করেছিলাম, যার জন্য আমার ঘরে টমেটো ধনেপাতা কিছুই ছিল না। তো কিন্তু এভাবেও খুব ভালো লাগবে, টমেটো ধনেপাতা দিলে যে টেস্ট হবে এমনটা নয়। তরকারিটা হয়ে নিক আরও। দেখো তরকারিটা হয়ে গেছে, তেলগুলো কত সুন্দর চাকচাক রয়েছে গরম জলে দেওয়ার জন্য। কিন্তু আমি যদি প্রথমে দিতাম আলুর সঙ্গে এগুলো পুরো মিশে যেত একদম। নামিয়ে নেবো। এই দেখো নামিয়ে নিয়েছি তরকারিটা, দেখো কত সুন্দর লাগছে, মাছের তেলগুলো একদম কি সুন্দর চাকচাক হয়ে রয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার আইডিটা সাবস্ক্রাইব করবে। আর তোমরাও এভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। আমি আশা করি আমার যতটা ভালো লেগেছে অতটাই ভালো লাগবে তোমাদেরও। তো বাই, ভালো থেকো সবাই, আসছি পরের রেসিপিতে।